আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এবং যারা আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে নাই, অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। স্ক্রিনে যে আপনারা মেডিসিনটি দেখতে পাচ্ছেন, Health Care ফার্মা লিমিটেডের একটি ওষুধ Pogo Syrup. এটি বিভিন্ন উপাদানের সমন্বয়ে তৈরি। Vitamin A, vitamin B, vitamin B two, vitamin B six, vitamin D, nicotinic ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ধরনের ভিটামিনের সমন্বয়ে তৈরি এই সিরাপটি। এই সিরাপটি মূলত কাজ কি, কারা খেতে পারবে, কী জন্য খাবে? এই সিরাপটি মূলত বাবুদের মুখের রুচি বাড়িয়ে দিবে এবং শরীর স্বাস্থ্য ভালো করবে। অনেক বাবু আছে দেখা যাচ্ছে যে দিন দিন স্বাস্থ্য একদমই নর্মাল হয়ে যাচ্ছে, তাদের জন্য এই সিরাপটি বেশ উপকারী। এই সিরাপটি খাবার ফলে আপনার বাবুর শরীর স্বাস্থ্য আগের তুলনায় দুই গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। অনেক বাবু আছে দেখা যাচ্ছে যে একদমই খাবার প্রতি রুচি নেই, না খাওয়ার পরিপ্রেক্ষিতে স্বাস্থ্য একদম দিন দিন নর্মাল হয়ে যাচ্ছে এবং অনেক প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছে। সেই সমস্ত বাবুদের জন্য এই সিরাপটি বেশ উপকারী। এটি খাবার ফলে আপনার বাবুর শরীরে vitamin B, vitamin A, vitamin A, vitamin C ইত্যাদি ইত্যাদি, নিকোটিনিক অ্যাসিড, জিঙ্ক সালফেট ইত্যাদি অনেক অনেক প্রকার ভিটামিনের কাজ করবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেক বাবু আছে ঠিক মতো খেতে চাচ্ছে না বা খেতে গেলে অল্প পরিমাণ খেয়ে আর খেতে চায় না, সেই সকল বাবুদের জন্য এই সিরাপটি চমৎকার হেল্পফুল হবে। এটি খাওয়ার ফলে আপনার বাবুর স্বাস্থ্য আগের তুলনায় তিন গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তো এবার আসি ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া। এই ওষুধটি শুধুমাত্র বাবুদের জন্য। ডোজ ও পার্শ্ব প্রতিক্রিয়া মূলত শিশুর বা বাবুর ওজনের উপর ডিপেন্ড করে। তবে আপনি খাবার পূর্বে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে উনি আপনাকে যেভাবে ওষুধটি খেতে বলবে ঠিক সেইভাবে খাওয়াবেন। এবং পার্শ্ব প্রতিক্রিয়ার কথা বলতে গেলে বলা হয় যে অতিরিক্ত খাওয়ার ফলে পেট ফাঁপা, বদহজম এবং বাবু অস্বাভাবিক পরিবর্তন আসতে পারে। সো আপনাকে অবশ্যই অবশ্যই ডাক্তারের সুপরামর্শ নিয়ে খাওয়াতে হবে। ধন্যবাদ সবাই।